একটা সুন্দর ফ্রেশ মর্নিংয়ের সঙ্গে তোমাদেরকেও good morning and welcome to Sreemit vlog. আমি স্মৃতি আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ নিয়ে। আশা করব সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও কিন্তু বেশ আছি। চলো তাহলে আজকে নিউ ব্লগটা শুরু করছি। সকাল সকাল এইরকম একটা মুক্ত পরিবেশে একটু প্রাণ খুলে নিঃশ্বাস নেওয়া, তার সঙ্গে একটু এক্সারসাইজ, শরীরের জন্য যেমন ভালো আর মনটাও কিন্তু ভীষণ ভালো করে দেয়। ঠিক ভুল জানি না, তবে নিজে যতটুকু জানি, ইন্টারনেট ঘেঁটে যতটা জানতে পেরেছি একটু একটু চেষ্টা করি করার। আর তার সঙ্গে যদি থাকে এইরকম একটা মেঘলা মেঘলা ওয়েদার, আর কি চাই বলো? মনই চাইছে না যে নিচে যাই, মনে হচ্ছে ছাদেই থেকে যাই। সত্যি আজকে সকাল সকাল একটু সূর্যের দেখা নেই আর গরমটাও বেশ কম। শরৎ এলো বলে এইরকম একটা পরিবেশ আমরা তো শরৎকালে দেখি, আর তার সঙ্গে মা দুর্গা আসবে, খুব বেশি দেরি নেই, সেই জন্য মনটা কিন্তু ভীষণ খুশি খুশি। যেই কতটুকু জানি তার ঠিক নেই, কিন্তু এখন আবার তার উপরে টিচার সাজতে হবে। অমিতের হুকুম, মাকে ওই ব্যায়ামগুলো কিছুটা শিখিয়ে দিও। উনিকে তো অনেক ব্যায়াম শিখিয়ে দিয়েছে, অনেক প্রবলেম ছিল, কোলেস্ট্রল, হাই প্রেশার সব কিছুই, তারপর আবার ব্যাক পেইন, সব কিছু নিয়ে ডক্টর অনেক দেখানো হয়েছে, ওষুধ তো চলছে, আর কিছু ব্যায়াম কিন্তু দেখিয়েছিল। তো প্রবলেমগুলো আবার আস্তে আস্তে দেখা দিচ্ছে, ওষুধ খেলে কমছে, আবার দেখা দিচ্ছে। সেই জন্য অমিত বলল যে তোমার ব্যায়ামগুলো, মানে কোমর ব্যথার ব্যায়ামগুলো একটু মামুনিকেও দেখিয়ে দেওয়ার জন্য, সেই জন্য আমি চলে এসেছি দেখাতে। তো যদিও মামুনি অতটা পারবে না, কারণ বয়স হয়েছে তো, আর জোর করে ব্যায়ামটা আমি মানে করানোর চেষ্টাও করছি না, হালকা যেগুলো খুব সহজেই করা যায় সেই রকম কিছুই দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। ব্যাক পেন বা কোমর ব্যথার বেশিরভাগ মেয়েদেরই কিন্তু এই সমস্যাটা দেখা দেয়, বিশেষ করে মানে বেবি হওয়ার পরে। সেই জন্য কিন্তু আগে থেকে যদি প্রিকশন নেওয়া যায়, ব্যায়ামগুলো আস্তে আস্তে করা যায়, অনেকটা কিন্তু রিলিফ পাওয়া যায়। সেই জন্য অবশ্যই কিন্তু আমাদের এই টুকটাক ব্যায়াম করা দরকার, যেন ভবিষ্যতে ভালো থাকা যায়, সুস্থ থাকা যায়।
সমস্যাগুলো যখন দেখা দেয় তখন কিন্তু আমাদের মনে হয় ব্যায়ামটা করা উচিত, এটা করতে হবে, ওটা খেতে হবে না, এটা করা উচিত। কিন্তু যখনই সমস্যাটা একটু দূর হয়ে যায় আমরা কিন্তু সবাই ভুলে যাই। এটা আমি আর তুমি নয়, সবার ক্ষেত্রেই তাই। আর একটু হেলদি খাবার খাওয়া তো অবশ্যই উচিত, তার সঙ্গে সঙ্গে একটু এক্সারসাইজ, তাহলে কিন্তু আমাদের ওষুধ থেকে অনেকটা দূরে রাখবে, সুস্থ রাখবে, স্বাভাবিক রাখবে। একটু উষ্ণ হালকা গরম জলে লেবু আর মধু, এটা কিন্তু ভীষণ উপকারী। কিন্তু মাঝে বন্ধই করে দিয়েছিলাম, কিন্তু আবার ভাবছি কন্টিনিউ করব। মাঝে একটু অ্যাসিডিটির সমস্যা হয়েছিল, সেই জন্যই বন্ধ করেছিলাম। আর যাদের একটু বেশি অ্যাসিডিটির সমস্যা আছে তারা না খাওয়াই ভালো। 8টা বাজে, ওঠো বাবা, ঘুম ভাঙছেই না, কত ঘুম হচ্ছে একদম, ঘুমের একদম শখই মেটে না। দেখো এইদিকে বাবা আর মেয়ে নিশ্চিন্তে ঘুমোচ্ছে, আর রাই একটু ভালো করে ঘুমোলে আমার সব কাজগুলো কিন্তু ঝটপট হয়ে যায়। আর কিছু কলার খোসা এখানে আমি শুকিয়ে রেখেছি, ভিজিয়ে জলটা কিন্তু গাছের জন্য ভীষণ ভালো। অন্তত 24 থেকে 48 ঘন্টা ভিজিয়ে রাখবো, তারপর কিন্তু জলটা আমি সব গাছের গোড়ায় গোড়ায় ছেঁকে দিয়ে দেবো। ইনডোর প্লান্ট, আউটডোরের যত গাছ আছে, ফলের ফুলের সব ধরনের গাছ কিন্তু এটা দেওয়াই যেতে পারে, আর ভীষণ ভালো গাছেদের জন্য। তো স্নান টান তো হয়ে গেছে, চলো পুজোটা সেরে নিই। প্রচুর গরম। ভাবলাম আজকে রায়কে একটু চিড়ে দেবো, আগে থেকেই কিন্তু গরম জলে চিড়েটা ভিজিয়ে রেখেছিলাম, একটু নরম হলে তারপর কলা দিয়ে মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর আজকেও আমিও কিন্তু ব্রেকফাস্টে চিড়ে, কলা আর দই খাবো। রায়কে অনেক দিন পর দই দিচ্ছি, এক্সট্রা করে মিষ্টি কিন্তু আমি রায়ের খাবারে অ্যাড করি না, কলায় যতটুকু মিষ্টি থাকে সেটাতেই হয়ে যায়। তবে আজকে দই দিয়েছি তো, তাই একটু কিন্তু গুড়ের পাউডার দিয়ে দিয়েছি। তো রায়কে কিন্তু আমি স্নানের 1 ঘন্টা আগে মাথায় তেলটা দিয়ে দিই, যেন ভালো করে তেলটা মাথায় অ্যাবজর্ব হয়ে যায়। রায়কে আজকে রায়ের ঠাম্মি স্নান করিয়ে দিয়েছে, তার মধ্যে কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট।
আজ বেশি কিছু রান্না করিনি, একটু সিম্পলই হয়েছে। এই আর মাছটা দিয়ে একটু কালিয়া মতো করেছি, আর কুমড়ার ঝাল হয়েছে, আর ডাল হয়েছে, ব্যাস আর কিছু হয়নি। চলো এখন রাইকে ঘুম পাড়ানোর পালা। আর জানো তো এতটুকু মেয়ে আমাকে কতটা হেল্প করে, ওর বুদ্ধি কতটা। তো রোজ এসে কিন্তু এই ওষুধটা আমাকে এনে দেয়, মা খাও তাই বলে। মানে আমি ভুলে যাই, সেই জন্য ও ঘরে ঢুকেই এই ওষুধের বাক্সটা আমাকে এনে হাতে ধরিয়ে দেয়। আর ও কিন্তু আমাকে ওষুধগুলো রোজ খাইয়ে দেবে, ওকে আমি খুলে হাতে দেব, তারপর ও ওষুধগুলো আমাকে খাইয়ে দেবে। আর না দিলেই তখন আবার কান্না শুরু করবে, ও খাইয়েই দেবে। বুড়ি পাকা মেয়ে আমার একটা। তো রায়ের সঙ্গে সঙ্গে কিন্তু আমিও একটু ঘুম দিয়েছি। তারপর দুজনেই উঠে নিচে চলে এসেছি। একটা এসছে পার্সেল, ওটাকেই এখন টানতে টানতে নিয়ে এসছে বাড়িতে। বলছে মা হাগি এসছে, দেখো হাগি, মানে ওটা ওর হাগি, ওটা ও জানে। তো দেখো এটা নিয়ে মানে পারছে না, তবু লটর পটর করতে করতে ওটা নিয়ে এখন খেলা করছে। চলো রাইকে আগে খাইয়ে দেবো, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। রায়ের জন্য সব রকম সবজি দিয়ে ডাল সেদ্ধটা তুলে রেখেছিলাম, আর একটু কিন্তু কুমড়া ঘন্ট নিয়েছি আর মাছের টুকরো নিয়েছি। তো মাছটা বেশ ঝাল ঝাল, ওর জন্য আজকে ভাজাটা রাখিনি, ঝোলের মাছটাই তুলে দিয়েছি, তাই একটু ঝাল ঝাল করছিল। কদিন থেকে আবার না মাছের কথা শুনলে বা মাছ দেখলে খেতে চলে আসছে। যদিও মানে দু একবার মাছটা নিয়ে আর নিতে চায় না, কিন্তু মাছটা শুনে ওর খাওয়ার ইন্টারেস্টটা গ্রো করে। সেই জন্য ভাবছি মানে এখন মাছটা দেখিয়ে দেখিয়ে ওকে খাওয়াবো। আর অতটা মাছের টেস্ট এখনও বোঝে না, কিন্তু মাছটা মানে বুঝতে পারে যে মাছ হয়েছে আজকে এরকমটা। তো খাওয়ানো হলো। তবুও তো আজকে ভদ্রমতো এক জায়গায় বসে খেয়েছে। আর এখন তো না হয় আমাকে সারা বাড়ি ছুটতে হয় ওর পেছনে খাওয়াতে। খেয়ে উঠেই আগে একটা কেক বসিয়েছি, অর্ডার ছিল, আর তারপর কিন্তু ফলগুলো কেটে নিয়েছি। তো রাইকে আমি সবার সঙ্গেই ফলটা দিই, তোমাদের আগেও বলেছি, তাহলে কিন্তু সবার সঙ্গে দেখে দেখে ও এইভাবেই ফলটা খেতে চেষ্টা করে, না হলে খেতে চায় না। জুস করাটা যেমন একটা ঝামেলা, তার ওপর কিন্তু এই রকম করে ফলটা খেলে বেশি উপকারী।
কে খাবে তাড়াতাড়ি আসো, ফার্স্ট হবে কে?
তাড়াতাড়ি আসো, ব্যালকনিতে ব্যালকনিতে চলে আসো, আসো।
আকাশের অবস্থা দেখে তো বুঝতেই পারছো, যখন তখন বৃষ্টি চলে আসবে। সেই জন্য ভাবলাম আজকে একটু ছাদে যাই, ওরা খেলতেও পারবে, যেহেতু ওয়েদারটা এত সুন্দর, গরমও তেমন লাগবে না, আর আমারও একটু বেশ হাঁটাহাঁটি হবে। আকাশটা মেঘলা মেঘলা, তাও মাঝে মাঝে কিন্তু একটু সূর্যের দেখা দিচ্ছে। আর এই দৃশ্যটা দেখতে যে কী অপূর্ব লাগে আমার, সত্যি বলার নেই। এই আস্তে আস্তে এক্ষুনি পড়ে গিয়ে কিন্তু মুখ টুক খেলে এসেই সন্ধে হলেই মা আমি এখন কি খাবো কি খাবো, মানে ওকে এই যে মাখানা দিতে হবে। মা আমাকে গোল গোল দাও, গোল গোল, মানে এটা গোল গোল মানে ওর এটা প্রিয় খাবার। মানে চলো তোমাদের সঙ্গে তাহলে একটা নতুন রেসিপি শেয়ার করি, যদিও নতুন নয়, অনেকেই বানিয়ে খায়, মানে আমি নতুন বানাচ্ছি। তো দেখতেই পারলে সব রকম সবজিগুলো একদম মিহি মিহি করে কেটে নিয়েছি, সঙ্গে একটু পনির দিয়েছি, শসা, পেঁয়াজ, ক্যাপসিকাম, বিনস, টমেটো, সব রকম সবজি দেওয়া যায় এই রকমগুলো আর কি। তো একটু নুন দিয়ে একটু মাখিয়ে নিলাম, তারপর কিন্তু একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি, এটাও ভালো করে মিশিয়ে নেব। আর এর সঙ্গে দেব ওটস, ওটসের পরাঠা, উত্তাপাম বলাই যেতে পারে। আর রাইকে দেখবে কোথায় বসেছে, দেখো এখন ওকে মা দরকার। তো দেখ আমি কি রান্না করছি, এখানে দুষ্টুমি চলছে। আর একটু বাইন্ডিংয়ের জন্য আটা দিয়ে দিচ্ছি, খুব সামান্য পরিমাণ। তারপর সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব, একদম শুকনো শুকনো করেই করব, খুব একটা মানে নরম করব না। এটা ভালো করে গরম করে সামান্য একটু সাদা তেল দিয়েছি, তোমরা চাইলে ঘি বা বাটার দিতেই পারো, কিন্তু পরিমাণটা কম, যেহেতু ওটা হেলদি খাবার সেই জন্য ঘি বা বাটার <laughs> কম দেওয়াটাই ভালো। তো ভালো করে ছড়িয়ে দিয়ে ঢেকে দেব। তারপর এক পিঠটা ভালো করে হয়ে গেলে আরেক পিঠটা উল্টে দেব। আঁচটা একটু কমিয়ে রেখেছিলাম, কারণ সেদ্ধ হবে না না হলে সবজিগুলো। টমেটো কেচাপ দিয়ে কিন্তু বেশ ভালো খাওয়া হবে, যদিও আমি এটা একদম ভালোবাসি না, তোমাদের দেখানোর জন্যই একটু দিলাম। খেয়ে দেখলাম ভীষণ ভালো লেগেছে, অনেকটা হেলদি আর খেতে খুব টেস্টি, তাই ভাবলাম রাইকেও একটু দেব। তো একটু নিয়ে ছোটো ছোটো টুকরো করে রাইকে দিয়েছিলাম, কিন্তু রাই দু একবার মুখে দিয়ে তারপর কিন্তু খায়নি। আসলে বাচ্চার মন কোনটা ভালো লাগে কোনটা খারাপ লাগে বলা মুশকিল। তো তারপর অমিতকেও একটা ভেজে দিয়েছিলাম, বড় করে একটা খেলেই কিন্তু তোমার পেট ভরে যাবে। তো আমার কিন্তু ডিনার কমপ্লিট, আমি একদম ওপরে চলে এসেছি ঘুমানোর জন্য।
আর তোমাদেরকে আগেই বলেছি, রায় কিন্তু আমাকে রোজ ওষুধগুলো এনে দেবে, মনে করিয়ে দেবে, প্লাস আমাকে খাইয়েও দেবে। দেখো আবার না দিলে কান্নাকাটি করবে, ওই খাইয়ে দেবে। তো আজকের মতো এতটুকুই থাক। আর যারা আমার বক বক শুনতে শুনতে একদম শেষে চলে এসছো তাদেরকে অনেক অনেক thank you. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, একটা লাইক করে যেও, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে চললাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, গুড নাইট, টাটা।